মানে ছাদ থেকে পুরো সমুদ্রটা দেখা যায়। ভালোই মেঘ করে আছে। So hello everyone, welcome back to my channel Creative Priyanka. সেই সাথে শুভ জন্মাষ্টমী। আজকে সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে অনেক দিন পর আমার চ্যানেলে একটা ব্লগ ভিডিও আসছে। তো এটাও হচ্ছে ট্যুর ব্লগ। আমরা এসেছি ঘুরতে আর পুরীতে এসেছি এই নিয়ে সেকেন্ড টাইম। এটা আমার খুব ফেভারিট একটা জায়গা। তো পরীক্ষার পর এই ফার্স্ট আবার ঘুরতে বেরালাম। তো আজকে মানে এই কদিন আর কি পুরীতে যা যা করব চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। তো সবাই লাইক কমেন্ট করো, ভালো লাগলে তো অবশ্যই শেয়ার করবে। এখন আমরা হোটেলে আছি আর আমরা গতকাল রাত্রিবেলাতেই দুরন্ত এক্সপ্রেসে এসেছি, ভোরবেলাতে পৌঁছে গেছি হোটেলে। তো এখন হোটেলের ব্যালকনিতে আছি আর আমার পেছনে দাঁড়িয়ে আছে আমার মা। তো এই যে হোটেলের ব্যালকনির ভিউটা বেশ সুন্দর। যে এটা হচ্ছে ব্যালকনি রুমটা, তোমাদের সাথে পরে আবার শেয়ার করব। তো এখন ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, একটু পরেই যাব রেডি হয়ে পুজো দিতে। আজকে জন্মাষ্টমী, খুব ভালো একটা দিন, আজকেই পুজোটা দিয়ে দেবো। আসলে অনেকটা জার্নি করে এসেছি, সেই জন্য এখন একটুখানি রেস্ট নিয়ে নিচ্ছি। তো একটু পরেই যাব পুজো দিতে, আবার দেখা হচ্ছে। আমার সুন্দরী আর আমি ভিডিও বানাতে ভীষণ এক্সপার্ট, মাও আমার, মানে আমাকে সাপোর্ট করার জন্য। তো কেমন লাগছে মা এসে?
ভালো লাগছে।
ভালো লাগছে? পুরীতে তোমার কেমন লাগে?
খুব ভালো লাগে।
আমার মতো হয়েছে পুরো।
এই যে তারপর এরা এসেছিল আমাদের সাথে দেখা করতে। অনেকগুলোই ছিল, সব লুকিয়ে পড়েছে, এই একটাই সামনে বসেছিল।
এখন ফ্রেশ হয়ে নিয়েছি কিছুটা। এবার আমি আর মা যাব একটু চা খেতে। বাবা আর দাদা ঘুমাচ্ছে। একটু আগে চা খেয়ে এসেছি, আর একবার যাবো চা খেতে, তারপর স্নান টান করে রেডি হয়ে যাব পুজো দিতে। সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো ভিডিওটা। রুম থেকে একদম বেরিয়ে যে সামনে এই দোকানটা দেখা যাচ্ছে, এখানেই যাব হচ্ছে চা খেতে। একদম কাছে, রুম থেকে বেরিয়েই একটা চায়ের দোকান আছে, খুব সুবিধা হয়েছে। এখানে কোনো বৃষ্টি হয়নি, আজকের থেকেই বৃষ্টি হয়েছে, মানে সরি কালকের থেকে, মানে গতকালকের থেকে অল্প অল্প করে বৃষ্টি শুরু হয়েছে। আমরা আসার পরও একটুখানি বৃষ্টি পেয়েছি, কিন্তু এখন বেশ ভালোই রোদ উঠেছে। দাঁড়াও তোমাদের দেখাই।
হলো আমাদের হোটেলের বাইরের ভিউ। কোথাও ঘুরতে আসলে মা হয় আমার সঙ্গী। এই যে চা, মানে এত রোদ তাকানো যাচ্ছে না, চা খেয়ে ভাবলাম স্নান করতে যাব, কিন্তু তারপরে আবার ছাদ ঘুরতে চলে আসলাম। আর ছাদ থেকে সমুদ্রের ভিউটা খুব ভালো দেখা যাচ্ছে, আমি তাকাতেই পারছি না, এত রোদ। দেখাই তোমাদেরকে, দেখো ওই যে দেখা যাচ্ছে এই সমুদ্র দেখা যাচ্ছে এখান থেকে, মানে ছাদ থেকে পুরো সমুদ্রটা দেখা যায়। ঢেউ আসছে। কোথায় মন্দির? হ্যাঁ, ওই পাশে একটা মন্দিরও আছে, এই যে চূড়াটা দেখা যাচ্ছে মন্দিরের, আর নিচটা পুরো রোডের উপরেই আছে। কিন্তু একটার জন্য একটু মন খারাপ যে রুম থেকে সমুদ্রটা দেখা যাচ্ছে না, মানে রুম থেকে সমুদ্রটা 5 মিনিট লাগবে যেতে, কিন্তু ছাদ থেকে দেখা যায় ভিউটা। একটু ঘরটা একটু পেছন দিকে হয়ে গেছে আর কি, মানে বিচের আর কি পেছন দিকটা, সেজন্য রুম থেকে দেখা যায় না। এপাশেও একটা মন্দির আছে, দেখো মা, এই যে চূড়াটা দেখা যাচ্ছে মন্দিরের।
চল চলো মন্দিরে যাবো, দেখি
তো চলো যাই। ছাদ এই যে।
ফাইনালি একদম রেডি হয়ে গিয়েছি। আর আমরা বাঙালি মেয়েরা সবসময় ঠাকুরের স্থানে গেলে পছন্দ করি শাড়ি কিংবা এথনিক্স কিছু পরতে। তো আমি একটা থ্রি পিস পরেছিলাম, কেমন লাগছে বলো।
একদম রেডি হয়ে গিয়েছি, এবার বেরোচ্ছি, মানে মন্দিরে যাব। তো চলো তারপরে আবার মন্দিরে গিয়ে দেখা হবে।
এই রাস্তাগুলো বেশ চেনাই লাগছিল, কারণ আগের বারও আমরা এগুলো দিয়েই সাইট সিন দেখতেও গিয়েছিলাম, বেশ কিছুটা কিন্তু মনে পড়ে গিয়েছিল। অবশেষে আমরা মন্দিরে পৌঁছেছিলাম, আর মন্দিরের আমরা পশ্চিম গেটের সামনে নেমেছিলাম, যেখানে আমাদের পুরোহিত বলি কি পান্ডা বলি যাই বলি, তিনি ওখানেই দাঁড়িয়েছিলেন। তারপর আমরা মন্দিরের ভিতরে যাই, আর সেই দিন কিন্তু বৃষ্টিও হয়েছে। আর আমরা কলকাতায় যে জন্মাষ্টমীটা পরের দিন পালন করি, ওখানে কিন্তু আগের দিনই জন্মাষ্টমী পালন করা হয়ে গিয়েছিল। তারপর আমরা ঠাকুর দর্শন করে চলে এসেছি খাওয়া দাওয়া করতে, আর সেই দিনটা আমরা সারাদিনই নিরামিষ খেয়েছি বলা যায়। এবার তোমাদের বলি, পুরী থেকে ফেরার পর আমার শরীরটা একদম ঠিক ছিল না, সেই জন্য তোমাদের সাথে ভ্লগগুলো শেয়ার করা হয়ে ওঠেনি। এবার আমি আস্তে আস্তে ভিডিওগুলো শেয়ার করব। তো তারপর আমি এখানে বলছিলাম যে জগু দাদা এটা আমাদের সাথে কি করলো, কারণ যখন আমরা লাইনে দাঁড়াই তখন বৃষ্টি পড়ছিল, একটুখানি ভিজেও গিয়েছিলাম। তারপর এখানে বিক্রি হচ্ছিল গজা, আমি তো গজা বলি, অনেকেই খাজা বলো, কে কি বলো কমেন্টে কিন্তু জানিও। তারপর একটা গজা খেয়ে আমরা একটু আশেপাশে ঘুরছিলাম, আর মন্দিরের অপোজিট সাইডে এগুলো বিক্রি হচ্ছিল, আর মন্দিরের অপোজিট সাইডেই ছিল কিন্তু জগন্নাথ ধাম। এবারে চলো তোমাদের একটুখানি মন্দিরটা ঘুরিয়ে দেখি, দেখো তো কেমন লাগে মন্দিরটা দেখতে।
স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। করুণা সিন্ধু তুমি ওগো দয়াময়, করুণা সিন্ধু তুমি ওগো দয়াময়, তোমার কৃপা যেন সদা মনে রয়। স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ।
বৃষ্টির পর এই রোদ ঝলমলে সুন্দর নীল আকাশ আর তার সাথে চারিদিকে সবুজ গাছপালা, সেই সাথে তো অবশ্যই জগু দাদার এই সুন্দর বাড়ি। কি অপরূপ দৃশ্য না, মনে হচ্ছে সারা দিন যেন সেখানেই থেকে যাই। তারপর আর কোনো ক্লিপস নিইনি, সোজা বাড়ি এসে রেস্ট করে রাত্রিবেলায় বেরিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। আর সেই দিনটা সারাদিনই কিন্তু নিরামিষ খেয়েছি, যেটা তোমাদের আগেও বলেছি। আর আজকের ভিডিওটা তবে এতটুকুই থাক, বাকিগুলো আবার পরের ভ্লগে আসবে। তো বাই বাই সবাইকে, thanks for watching.